বন্ধুরা, লাস্ট কয়েকটা মাস ধরে ওভারঅল ইন্ডিয়ান স্টক মার্কেটে, বিশেষ করে যারা লাস্ট 6 মাস অথবা এক বছরে মার্কেটে এন্ট্রি নিয়েছে, এন্ট্রি নেওয়ার পর থেকেই কন্টিনিউয়াসলি প্রত্যেকের পোর্টফোলিও বর্তমানে ডাউনে যাচ্ছে। যদি আপনি ভেবে থাকেন যে শুধু আপনার পোর্টফোলিও ডাউনে যাচ্ছে, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। সকলের পোর্টফোলিও, আপনার পোর্টফোলিও, আমার পোর্টফোলিও, এমনকি ইন্ডিয়ার সাকসেসফুল ইনভেস্টরদের পোর্টফোলিও লাস্ট 3-4 মাসে একটা বাম্পার লেভেল ডাউন ট্রেন্ডের সম্মুখীন হচ্ছে। তো এই মার্কেট কন্ডিশনে আপনারা কিছু বেসিক ভুলকে যদি অ্যাভয়েড করতে পারেন, তাহলে অন্ততপক্ষে মার্কেট থেকে যদি আপনি বড় প্রফিট না কামান, অন্ততপক্ষে বড় লসের হাত থেকে আপনারা বেঁচে যাবেন। যতটা লসে আছি এটুকু লসকে আপনারা আটকে দিতে পারবেন, আর ভবিষ্যতে মার্কেট রিকভারিতে আপনারা একটা বেস্ট পারফরমেন্স দেখাতে পারবেন নিজের পোর্টফোলিওতে। তো আমি আমার লাস্ট 9 বছরের মার্কেট এক্সপিরিয়েন্স থেকে কিছু বেসিক পয়েন্টস আপনার সাথে শেয়ার করব। কারণ সত্যি কথা বলতে আজকের দিনে আমরা ইন্ডিয়ান মার্কেটে যে পজিশনটা বা যেই টাইম পিরিয়ডটা ক্রস করছি, এই টাইমে মার্কেট থেকে যদি আপনি জোর করে প্রফিট কামানোর চেষ্টা করেন, তাহলে আপনি যত জোর করে প্রফিট কামানোর চেষ্টা করবেন বা লস রিকভারির চেষ্টা করবেন, আপনার তত উল্টো ভুল ডিসিশন হবে, যে কারণে প্রফিট কামানো তো দূরের কথা, আপনার পোর্টফোলিওতে লস হবে। আর শুধু আপনার পোর্টফোলিও নয়, আমি যদি আমার পোর্টফোলিওর কথা বলি, আমার পোর্টফোলিওর কিছু হাই অ্যালোকেশন কোম্পানি, যেমন ধরুন ট্রেন্টের মতন কোয়ালিটি কোম্পানিতে আমি প্রায় 35% মতন হয়তো হবে ডাউনে রয়েছে। আভাস ফিনান্সে আপনারা সকলে জানেন আমার পোর্টফোলিওর কোম্পানি আমার খুবই কনফিডেন্স কোম্পানিতে রয়েছে, তার সত্ত্বেও কোম্পানির সস্তা ভ্যালুয়েশন হওয়ার পরেও কন্টিনিউয়াসলি ডাউনে যাচ্ছে। কালকেও 4% ডাউনে গেছে, আজকেও অলমোস্ট 1.5% ডাউনে গেছে। হ্যাঁ, যদিও আজকে আমার টোটাল পোর্টফোলিওটাকে মিশোর যে আইপিওটা আমি পেয়েছিলাম কিছুটা আমি রেখে দিয়েছিলাম, সেটার কারণে পোর্টফোলিও ডাউনে যায়নি, পোর্টফোলিওটা মোটামুটি কিছুটা রিকভারি হয়েছে। তবে ম্যাক্সিমাম প্রত্যেক রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর বর্তমানে পোর্টফোলিওতে একটা কন্টিনিউয়াসলি চোখের সামনে আমরা নিজেদের পোর্টফোলিওকে ডাউনে যেতে দেখছি। তো এই মার্কেটে আমার স্ট্রং সাজেশন প্রত্যেকের উদ্দেশ্যে থাকবে, বিশেষ করে যারা 5 বছর বা 7 বছরের কম এক্সপিরিয়েন্স নিয়ে মার্কেটে টিকে আছেন, তাদেরকে আমি জাস্ট একটাই সাজেস্ট করব, ভুল ডিসিশনগুলো অ্যাভয়েড করুন। কিছু বেসিক ভুলের জন্য আমরা আমাদের লসকে রিকভারি করার চক্করে আরো বড় লসের মধ্যে চলে যাই। সবার প্রথম ভুল, যেমন ধরুন এক্সাম্পল হিসেবে যে কোম্পানিগুলোর এক্সাম্পল দেবো, কোনো ধরনের বাইসেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ সেবির রুলস এবং ইউটিউব এখন খুবই স্ট্রিক্ট রয়েছে, যে কারণে কোনো বাইসেল রিকমেন্ডেশন দেওয়া যায় না। আমি জাস্ট ইলাস্ট্রেশন পারপাস আপনাদের পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করছি যে কি ভুল ডিসিশনগুলো রিটেল ইনভেস্টর এই মার্কেটে নিয়ে থাকে, যে কারণে তারা মার্কেটে প্রফিট তো ছাড়ুন, মার্কেটে সার্ভাইভ পর্যন্ত করতে পারে না। যেমন ধরুন আজকেই আমাকে কেউ একজন ফোন করেছিলেন, অল কার্গো লজিস্টিক তার পোর্টফোলিওতে আছে, শুনেই কিন্তু আমাকে ফোন করে দেবেন না, হ্যাঁ, কারণ কোম্পানিটা সত্যি কথা বলতে একটা খারাপ কোম্পানি। তো এরকম একটা কোম্পানি আপনি সিলেক্ট করেছেন, এই মার্কেটে 70% ডাউনে রয়েছে, আর তার কোশ্চেন ছিল যে দাদা আরো কি 200খানা কোম্পানি বা XYZ অ্যামাউন্টে আমি কি ইনভেস্ট করে দেবো? এটা সব থেকে বড় ভুল ডিসিশন। শুধু কোম্পানির প্রাইস 70% পড়ে গেছে, সে কারণে আপনি আরো পারচেস করে সেই কোম্পানি থেকে রিকভারি করবেন, এটা সম্পূর্ণ ভুল ডিসিশন। আমি বলবো এই মার্কেটে চুপ করে বসে থাকা ছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই, কারণ মার্কেটের এগেনস্টে যদি আপনি জোর করে প্রফিট কামাতে চাইছেন, জোর করে লস রিকভারি করতে চাইছেন, তাহলে আপনি আরো বড় লস করবেন। কারণ এখন আমরা যেই টাইমটা কভার করছি এই টাইমটা সত্যি মার্কেটে খুবই ক্রিটিক্যাল, কারণ মার্কেট হঠাৎ করে পড়ে গেলে সেটা পেইন শর্ট টার্মে হয়ে যায়, কিন্তু মার্কেট একটা নির্দিষ্ট রেঞ্জে দাঁড়িয়ে থেকে সেখান থেকে পোর্টফোলিও ডাউনে রাখা এবং কন্টিনিউয়াসলি 1.5 বছর ধরে মার্কেট এক পজিশনে দাঁড়িয়ে থাকা, এটা সত্যি করেই খুব ক্রিটিক্যাল কন্ডিশন। আর মাথায় রাখবেন, এই সময়গুলোই আপনাকে অ্যাকচুয়ালি স্টক মার্কেটের মেইন বিহেভিয়ারগুলো বুঝতে হেল্প করবে। এই মার্কেটে কোনো জায়গায় ফ্রেশ এন্ট্রি করাটাও ভুল ডিসিশন হবে, কোনো জায়গাতে এক্সিট করাটাও ভুল ডিসিশন হবে, কারণ এখান থেকে আপনি বিক্রি করে দিলে মার্কেট রিকভারি করে গেলে আপনার লস হতে পারে, আবার এখানে ফ্রেশ এন্ট্রি নিলে মার্কেট পড়ে গেলে সেখান থেকে আপনার আরো বড় লস হতে পারে। যে কারণে কোনো ডিসিশনটি এখন বেটার নয়। আমি বলবো যাদের এসআইপি চলছে শুধুমাত্র তারাই তাদের এসআইপি কে কন্টিনিউ রাখতে পারে, বা যদি কেউ এসআইপি শুরু করার কথা ভাবছে এখনো শুরু করেনি, তবে তাদের জন্য একমাত্র কেনা যেতে পারে। বাকি কেউ এখন কোনো নতুন স্টক কিনেন না, কারণ আমরা একটা প্রপার বেয়ার মার্কেটের মধ্যে রয়েছি। আর আমি আজকে রাত্রিবেলা একটি লাইভের অ্যারেঞ্জ করব, আপনাদের বিভিন্ন টাইপের কোশ্চেন থাকতে পারে, আমি চেষ্টা করব সেই লাইভে রাত 8:40-এ আমি লাইভটা অ্যারেঞ্জ করছি, আপনারা সকলে যুক্ত হবেন। আপনাদের মনে যে মার্কেট রিলেটেড কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো করবেন। আমি চেষ্টা করব আপনাদের মাইন্ডসেটকে অন্ততপক্ষে একটা নির্দিষ্ট লেভেলে দাঁড় করিয়ে রাখার জন্য, কারণ রিটেল ইনভেস্টর অ্যাকচুয়ালি এরকম মার্কেটে সার্ভাইভ করতে পারে না, আর ফাইনালি মার্কেট থেকে লস বুক করে তারা বেরিয়ে যায়। তারপর আবার একটা বড় বুল মার্কেট যখন আসে সেই টোটাল বুল মার্কেটটা কিন্তু তারা হাতছাড়া করে দেয়। দেখুন, স্টক মার্কেটের একটা নর্মাল বিহেভিয়ার রয়েছে। স্টক মার্কেটে পয়সা যখন আসে তখন ঝাঁকে ঝাঁকে আসে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি তাহলে 16, 17, 18, 19 এই 4টে বছর আমি একটা নির্দিষ্ট রেঞ্জে দাঁড়িয়েছিলাম, কিচ্ছু প্রফিট আমি মার্কেট থেকে কামাতে পারিনি। তারপরে 2020-র মার্কেট ক্রাইসিস আসে, সেখানে ডাউন ট্রেন্ড দেখি, তারপর সেখান থেকে কিন্তু সমস্ত কিছু মার্কেট রিকভারি করে দেয়। তো 21, 22, 23, 24 4 বছর মার্কেট একতরফা বুল র্যালির পরে মার্কেট এরকম টাইম কারেকশন করবে। আর আমি যদি ইন্ডিয়ান স্টক মার্কেটের বিহেভিয়ার নিই, এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করে বুঝিয়েছিলাম যে মার্কেট 2 বছর পর্যন্ত সব থেকে হাইয়েস্ট 27-28 মাস পর্যন্ত মার্কেট একটা নির্দিষ্ট রেঞ্জে দাঁড়িয়েছিল হিস্ট্রিতে। তো আমরা অলরেডি 15 মাস ক্রস করেছি। আর ইকোনমি সবসময় একই পজিশনে চলে না। আমাদের বর্তমানে যদি আমরা ইনফ্লেশন দেখি একদম আন্ডার কন্ট্রোল রয়েছে, কিন্তু যদি আমরা ডলারের এগেনস্টে আমাদের ইন্ডিয়ান রুপিস দেখি তাহলে রুপিস কন্টিনিউয়াসলি ডেপ্রিসিয়েট করছে। ডেপ্রিসিয়েট বেশি হলে কি হয়, আমরা যেগুলো ইম্পোর্ট করছি তার এগেনস্টে আমরা এক্সপোর্ট কিন্তু খুব কম করি, সেক্ষেত্রে ট্রেড ডেফিসিট হয়ে যায়, যে কারণে economic growth actually slow down হয়ে যায় এবং রিটেল ইনভেস্টরদের পকেটের পয়সা মার্কেটে ঢোকে। আর এই সময়টাই অ্যাকচুয়ালি সব থেকে ক্রিটিক্যাল সময় যায়। আর আমি বলবো এই সময়তে আমরা একটু যদি ধৈর্যটাকে রাখতে পারি মার্কেটে, কিছু বাড়াবাড়ি করার দরকার নেই, কোনো শেয়ার কেনার দরকার নেই, চুপ করে যদি আমরা ওয়েট করে বসতে পারি, এই খারাপ সময়টাকে শুধু যদি আমরা পার করতে পারি, তারপর হাতি ঘোড়া গরু ছাগল, ভালো কোম্পানি খারাপ company, most third class company, turnaround company, সমস্ত কোম্পানি কিছুটা সময় পরেই আমি মনে করি ধৈর্য ধরে বসতে পারলে সমস্ত কোম্পানি রকেট র্যালির জন্য প্রস্তুত হচ্ছে। যতটা টাইম আমরা এরকম মার্কেট টাইম কারেকশনের মধ্যে দিয়ে পার হব, মাথায় রাখবেন আমাদের ভবিষ্যৎ তত বেটার রিটার্নের এক্সপেকটেশন রাখা যেতে পারে। কারণ যতটা লম্বা টাইম পিরিয়ড মার্কেট এই জায়গায় দাঁড়িয়ে যাবে, মার্কেটের ভ্যালু ধীরে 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 কন্ট্রাকশন হওয়া স্টার্ট করবে। সেক্ষেত্রে বড় টাইম কারেকশনের ফলে মার্কেট পি কন্ট্রাকশনের পরে একটা বড় পি এক্সপেনশনের সুযোগ আমাদের কাছে দেবে। আর যখন মার্কেটে পি এক্সপেনশন হয় তখন কিন্তু সেন্টিমেন্টের জন্য মার্কেটে রকেট র্যালি আসে। আর পি এক্সপেনশনের রিটার্ন দেখার জন্য আপনাকে নেগেটিভ সময়টা কিন্তু ইনভেস্টেড থাকতে হবে, কারণ যখন পি এক্সপেনশন হবে তখন আপনি জাস্ট বেস্ট 5-6টা দিন যদি মিস করে যান তাহলে একটা বড় র্যালিকে কিন্তু মিস করে যাবেন। হ্যাঁ, এই বড় র্যালি ধরার জন্য একটু কিছুটা ডাউনসাইড রিস্ক আমাদের নিতে হবে, কারণ মার্কেটের নর্মাল পয়েন্টসই রয়েছে। ইকুইটি মার্কেটে অন্ততপক্ষ কখনো পোর্টফোলিওকে জিরো করা উচিত নয়, কারণ এরকম ম্যাক্সিমাম ওভারসোল্ড জোন থেকে মার্কেট শার্প রিকভারি করে। তো যদি আপনি বেস্ট 4-5টা দিন মিস করেন তাহলে কিন্তু রিটার্নে অনেক ফারাক হয়ে যাবে। যে কারণে ইনভেস্টেড থাকুন, ইমোশনালি অ্যাটাচমেন্ট হবেন না, উল্টোপাল্টা বাইং যে কোনো কোম্পানি নিচে আসছে বলে কোম্পানিকে অ্যাভারেজ করবেন না। কোনো কোম্পানি এই মার্কেটে অন্ততপক্ষে কোম্পানি বিশাল এক্সাইটমেন্টের কিছু নেই মার্কেটে, শুধুমাত্র আইপিও গুলো যেগুলো আসছে এগুলো আসা বন্ধ হলেই মার্কেটে একটু লিকুইডিটি ইনফ্লো হবে, তখন আশা করা যায় একটা ভালো রিটার্ন মার্কেট দেওয়ার চান্স থাকবে। আর যদি এর মাঝখানে মার্কেট একটা বড় কারেকশন করে দেয় তাহলে মার্কেটের জন্য আরো বড় আপসাইড পোটেনশিয়াল থাকবে। যেমন কালকেই পিঙ্কু বাবু মনে হয় খুব সম্ভবত, আমি এইমাত্র কমেন্টসটা দেখলাম যে উনি বলছেন এখান থেকেও 15% ডাউন ভাবাই যায় না। দেখুন মার্কেটে এরকম অনেক কিছু হয় যেগুলো আমরা ভাবতেও পারি না। মার্কেট সস্তা ভ্যালুয়েশনের পরে সেখান থেকে আরো সস্তা হয়ে যেতে পারে, যে কারণেই তো মার্কেট থেকে বড় রিটার্ন আসে না, কারণ মার্কেটকে প্রেডিক্ট করা খুবই টাফ। লং রানে আমি আমার এক্সপিরিয়েন্সে এটুকু বলতে পারি, লং রানে যারা মার্কেটে 10 বছর টিকে যাবে, আর এখান থেকে 10 বছর তো সুপার গ্রেট হতে চলেছে বলে আমি মনে করি, কারণ 1.5 বছর অলরেডি আমরা পার করে ফেলেছি, মার্কেট কোনো রিটার্ন দেয়নি, এফআইআই কন্টিনিউয়াস ওভারসোল্ড জোনে রয়েছে। ভবিষ্যতে যদি এফআইআই ইনফ্লো করে তাহলে কিন্তু মার্কেট একটা ভালো লেভেলে উঠবে। অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মার্কেটের জন্য রিস্কটা কোথায় জানেন তো? কারণ রিটেল ইনভেস্টর কন্টিনিউয়াসলি এসআইপি মোডে কন্টিনিউ ইনভেস্ট করে যাচ্ছে, কোনো ভ্যালু দেখার প্রয়োজন নেই। এফআইআই সেলিং করেছে, যদি রিটেল ইনভেস্টর না কিনতো তাহলে মার্কেট একটা জবরদস্ত সেলিং এ আসতো, যে কারণে ভ্যালুয়েশনটা সস্তা হয়ে যেত। যেহেতু রিটেল ইনভেস্টর কন্টিনিউ ইনফ্লো করছে, যে কারণে এফআইআই যেটা সেলিং করছে সেটা আমরা কন্টিনিউ অ্যাবজর্ব করে গেছি এবং মার্কেটকে নির্দিষ্ট রেঞ্জে দাঁড় করিয়ে দিয়েছি। এটা কি অ্যাকচুয়ালি মার্কেটের জন্য পজিটিভ সাইন? এখন একদিক দিয়ে দেখতে গেলে এটা পজিটিভ সাইন যে ইন্ডিয়ান মার্কেট কারেকশন বা ক্র্যাশ করেনি, কিন্তু উল্টো দিক দিয়ে যদি আমি বাইং অপরচুনিটি হিসেবে দেখি তাহলে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি তাহলে এটা নেগেটিভ সাইন। কারণ যদি রিটেল ইনভেস্টর বাইং গুলো না করতো তাহলে মার্কেট আমাদের বিশাল বড় একটা সুযোগ দিত লোয়ার লেভেলে ইনভেস্ট করার জন্য, বিশেষ করে আমার মতো লোকেদের জন্য। আমি তো 35 থেকে 40% ক্যাশে বসে আছি। তো যদি মার্কেট ডাউনে পড়তো তাহলে আমার এই 40% ক্যাপিটালটা অনেক লোয়ার লেভেলে ইনফ্লো করতে পারতাম এবং মার্কেট পড়ে গেলে মার্কেটের ভ্যালু সস্তা হয়ে যেত, যে কারণে মার্কেট জাস্ট উপরে যাওয়ার জন্য বাহানা খুঁজতো। আমি এটুকু দেখেছি যে পজিটিভ সেন্টিমেন্ট বা নেগেটিভ সেন্টিমেন্ট এটা অ্যাকচুয়ালি তখনই কাজ করে যদি মার্কেট ওভারসোল্ড জোনে চলে যায়, এক্সট্রিমলি মার্কেটে কারেকশন বা ক্র্যাশ চলে আসে, তখন মার্কেট নেগেটিভ নিউজকেও নেগেটিভ নেয় না, তখন মার্কেট জাস্ট বাহানা খোঁজে যে কোন বাহানা দিয়ে আমি উপরে যাব। আবার মার্কেট যখন এক্সট্রিমলি বুলিশ কেসে চলে যায় তখন মার্কেট কোনো নিউজের প্রয়োজন হয় না, অ্যাকচুয়ালি মার্কেট জাস্ট বাহানা খোঁজে যে কোন বাহানা দিয়ে আমি নিচে যাব। তো সেরকমই কন্ডিশনে আমাদের ডিল করতে হবে। আর একটু ধৈর্য ধরে বসুন। যদি আপনার কোনো এমার্জেন্সি অন্য কোনো কাজ থাকে স্টক মার্কেট থেকে এখন একটু মানে মার্কেটের সাথে অ্যাক্টিভ থাকুন, কিন্তু খুব বেশি এন্ট্রি এক্সিট করার চেষ্টা করেন না, তাহলে মার্কেট আপনাদের বেস্ট অপরচুনিটিগুলো মিস করিয়ে দিতে পারে। এখান থেকে বড় ইনভেস্ট তখনই করব যদি মার্কেট একটা বড় কারেকশন করে, আর এখান থেকে বড় এক্সিট তখনই করব যদি মার্কেট একটা মোটামুটি কিছুটা, মোটামুটি 10-12% আপসাইড র্যালি দেয়। তা না হলে আমরা জাস্ট চুপ করে বসে থাকতে পারি। এই মার্কেটে বিশ্বাস করুন কিচ্ছু করার প্রয়োজন নেই। আর এই মার্কেটে যে বেশি লাফানোর চেষ্টা করবে সে মার্কেটের অ্যাকচুয়ালি মেইন যে লজিকগুলো সেগুলোকে তারা ধরতে পারবে না। রোজ ইন্ট্রাডে, রোজ অপশন, রোজ ফিউচার এসব করতে গিয়ে মার্কেটের অ্যাকচুয়ালি স্ট্রাকচারটাকে আপনি ভিউ বানাতে পারছেন না। এই মার্কেটটাকে উপভোগ করুন এবং বোঝার চেষ্টা করুন কিভাবে ডাউন মার্কেটে যখন বেয়ার ফেজে ঢোকে তখন স্টকগুলো কিরকম পারফর্ম করে, তাতে করে পরের বুল মার্কেটে বা পরের বেয়ার মার্কেটে আপনি নিজে থেকে একটা ভিউ বানাতে পারবেন। আমার কোনো সহযোগিতার প্রয়োজন হবে না, আপনি নিজে থেকে শিখুন, নিজে থেকে মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারবেন। তবে যারা 2021-22-এ প্রফিট কামিয়েছিল তারা তাদের সমস্ত প্রফিট অ্যাকচুয়ালি হাতছাড়া করে ফেলেছে, কারণ তারা এই রোজ বাই বা রোজ সেলিং করার চেষ্টা করেছে। যখন 21 থেকে 24 পর্যন্ত একতরফা বুল মার্কেট চলেছিল তখন অনেকেই 10, 12, 15% করে প্রফিট বুকিং করেছে, বড় বড় প্রফিটকে ধরে রাখতে পারেনি। সেটা সব থেকে বড় ভুল, কারণ তারা লোকের কথা শুনে বাইং বা সেলিং করেছে, নিজে মগজ খাটায়নি। আবার আজকেও তারা সেম জিনিস করছে, লোকের কথা শুনে ইনভেস্টমেন্ট করছে। এখন ইনভেস্ট করার সময় নয়, এখন জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করার সময়। তো এই মার্কেটের বিহেভিয়ারগুলোকে আপনাকে ভালো করে বুঝতে হবে, যাতে করে ভবিষ্যতে আপনি প্রপার প্লে করতে পারেন। আমি কিন্তু সবার ভিডিও দেখি। আমি যদি একটা এক্সাম্পল দিই, তাহলে শঙ্কর শর্মার কাছ থেকে আমি লেগ থিওরির কারণে অতীতে যে কোম্পানি বড় রিটার্ন দিয়েছে সেগুলো অ্যাভয়েড করা শিখেছি, এবং যে কোম্পানি অতীতে পারফর্ম করেনি কিন্তু ভবিষ্যতে পারফর্ম করবে সেটা আমি তার কাছ থেকে শিখেছি। তো এরকম সবার কথা শুনুন, যেটা লজিক সমেত আপনার মাইন্ড বলবে যে না এটা প্রপার ভিউ দিচ্ছে আমাকে, সেগুলো আপনি ক্যাচ করুন। দেখুন আপনি মার্কেটের ভিউটা বানাতে শিখে যাবেন। আর মার্কেটে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং তার সাথে স্টকের সঠিক জায়গায় এন্ট্রি করার থেকেও ইম্পর্টেন্ট এই সঠিক বিহেভিয়ারগুলোকে আপনাকে নিজে থেকে যদি প্লে করা শিখে যান। কারণ আপনি যদি ফান্ডামেন্টাল অ্যাভারেজও জানেন, খুব বেশি এক্সট্রিমলি নাও বোঝেন, তাহলেও আপনি বড় প্রফিট কামাতে পারবেন। জাস্ট মার্কেটের স্ট্রাকচারটাকে যদি ভালো করে বুঝতে পারেন যে কিরকম মার্কেটে বড় রিটার্ন আসে আর কিরকম মার্কেটে কিছু না করাটাই সব থেকে বেটার, কিরকম মার্কেটে সব থেকে বেশি ইনভেস্ট করাটা সব থেকে বেটার। যে কারণে মার্কেট সাইকেলটাকে ভালো করে বুঝুন, মার্কেটের ভ্যালুয়েশনটাকে ভালো করে বুঝুন। যেমন একটু আগেই আমি দেখছিলাম একজনের ইন্টারভিউ, সাকসেসফুল ইনভেস্টর, তো উনি বলছেন যে আমরা এখন নিফটিকে ধরছি, মাঝখানে যখন IT industry নেগেটিভে যাচ্ছিল তখন অনেকে IT নিয়ে তারাও নেগেটিভ হয়ে গেছে, কিন্তু বুঝতে হবে নিফটি যদি উপরে যায় তাহলে নিফটিতে তো আইটিরও 9 থেকে 10% এক্সপোজার রয়েছে, তাহলে নিফটি উপরে গেলে IT নিশ্চয়ই ভবিষ্যতে উপরে যাবে, কারণ IT sector তো নিফটির 10% এক্সপোজার রাখে। আর IT sector কি সত্যি খারাপ হয়ে গেছে? না, খারাপ হয়ে যায়নি। IT কোম্পানিগুলো শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এন্ট্রি নিচ্ছিল না, এখন তারা এন্ট্রি নিচ্ছে, যে কারণে আইটিকে কিন্তু কন্ট্রাবেট হিসেবে ধরা যেতে পারে। আর ইন্ডিয়ার পাওয়ার সেক্টর, ইন্ডিয়ার যদি আপনি এফএমসিজি সেক্টর দেখেন ওভারসোল্ড জোনে রয়েছে। তো এভাবে যদি আপনি ভিউ বানাতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ক্যাপিটালকে প্রোটেক্ট করতে পারবেন। আর ক্যাপিটালকে প্রোটেক্ট করে যদি আপনি লং রানে টিকে যান তাহলে আপনি অবশ্যই বড় প্রফিট কামাতে পারবেন। তো আজকে এই অবধি রাখবো। আশা করছি মার্কেটের একটা বেসিক ভিউ আপনাদের দিতে পারলাম। এই মার্কেটে খুব বেশি লাফালাফির চেষ্টা করেন না, একটু ধৈর্য ধরে বসে থাকুন, মার্কেট অবশ্যই আবার আমাদের ভালো সময় ফিরিয়ে দেবে। যখন ভালো সময় আসবে তখন আমরা আবার সকলে একসাথে বড় প্রফিট কামিয়ে নেব। এই সময়টা আমি আপনাদের জাস্ট কনফিডেন্স দিতে পারি, এর বেশি আমি আপনাদের কিছু দিতে পারবো না, কারণ আমি আপনাকে ক্যাপিটাল দিয়ে তো আপনার লস রিকভারি করাতে পারবো না। আমি আমার এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করতে পারি, যে কারণে আজকে রাত্রিবেলায় 8:40-এ আমি আপনার সাথে লাইভে আসছি। আর আমি আমার এক্সপিরিয়েন্সের যথেষ্ট নলেজ আমি ধীরে ধীরে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই মার্কেটে অ্যাকচুয়ালি কিভাবে আপনারা সার্ভাইভ করবেন। আপনাদেরও যে কোশ্চেনগুলো রয়েছে আপনারা কমেন্ট সেকশনে করতে পারেন, বা আপনাদের কোশ্চেনগুলো আপনারা খাতায় নোট করে রাখুন। রাত্রিবেলা যখন আমি লাইভে আসবো আপনারা মার্কেট রিলেটেড কোশ্চেনগুলো বেশি করবেন, স্টক স্পেসিফিক কোশ্চেন কম করলেই আমি বেশি খুশি হব, কারণ অ্যাকচুয়ালি যেই নলেজগুলোর কারণে আপনারা মার্কেট থেকে বড় প্রফিট কামাতে পারবেন সেই নলেজগুলো দেওয়ার জন্যই আমি এই চ্যানেলটি ওপেন করেছি। যে কারণে আমি কখনো অপশান ট্রেডিং উপর আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করিনি, শুধু নিজের প্রফিট কামানোর জন্য আমি আপনাদের অপশানের দিকে কখনো ঠেলে দিইনি, কারণ আমি নিজে জানি যে অপশান থেকে বড় প্রফিট সম্ভব নয়, ইন্টারডে থেকে বড় প্রফিট সম্ভব নয়। আমি যদি চাইতাম তাহলে আমি বিভিন্ন ব্রোকার হাউসের সাথে কন্ট্যাক্ট করে আমার যে সমস্ত পার্মানেন্ট ভিউয়ার রয়েছে, অনেকে আমাকে অন্ধের মতন ফলো করেন, তাদের লস করিয়ে আমি কিন্তু নিজে প্রফিট কামানোর সুযোগকে নিতে পারতাম। আমি কখনো কোনো ব্রোকারের সাথে এরকম ডিল করিনি যেটার কারণে আপনাদের লস হতে পারে। আমি কখনো ডেসক্রিপশনে আমার কোনো অ্যাপের লিঙ্ক শেয়ার করিনি যে আপনি জেরোধার অ্যাকাউন্ট ওপেন করুন, তার মাধ্যমে আপনারা অপশান ট্রেডিং করুন, রোজ এখানে এন্ট্রি এখানে এক্সিট করুন, আর আপনারা প্রফিট কামান বা লস করুন, তার কারণে আমি প্রফিট কামাবো। আমি অনেক ইউটিউবারকে দেখি এই সমস্ত স্ট্র্যাটেজি ফলো করে তারা নিজেরা তো ধনী হয়ে গেছে, কিন্তু রিটেল ইনভেস্টারদের ফাঁসিয়ে দিয়েছে। আমি কখনো এরকম কাজ করিনি। আমার টার্গেট রয়েছে আমি একটা স্ট্রং বেস তৈরি করব, যেই বেসটাতে আমরা সকলে মিলে একসাথে মার্কেটে প্রফিট গেইন করব, যাতে কখনো কলকাতার রাস্তায় আমার সাথে আপনার যদি দেখা হয়ে যায় তাহলে যেন আপনি অন্ততপক্ষে হাসি মুখে আমার সাথে হ্যান্ডশেক করতে পারেন যে পুষ্পেন্দু তোমার জন্য দুটো টাকা লস অন্ততপক্ষে হয়নি, দুটো টাকা প্রফিট না করতে পারি। এটাই আমার মেইন টার্গেট থাকে। আর যখন মার্কেটে প্রফিট কামানোর সুযোগ আসবে অবশ্যই আমি আপনার সাথে শেয়ার করবো আমার ভিউ। আজকে এই অবধিই রাখছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করতে, চ্যানেলটি গ্রোথে হেল্প করবেন। আমরা সকলে একসাথে গ্রোথ করব, সকলে একসাথে ফিনান্সিয়াল ফ্রিডমের দিকে একটা পথ এগিয়ে যাওয়ার চেষ্টাই এটা আমার চ্যানেলের মূল মন্ত্র।
চলুন, দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় রাত 8:40-এ লাইভের মাধ্যমে আপনাদের কিছু গাইডেন্স করার জন্য। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।